কখন আসলি?
ভালো।
আসলি কখন?
এই তো একটু আগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel prank Bap. So বন্ধুরা, এখন আমি যাচ্ছি বিশ্ববিদ্যালয়ের দিকে, কারণ পাঁচ বছরের যে জার্নি বা যাত্রা তারই আজ সমাপ্তি। তিন বছর স্নাতক, দু বছর স্নাতকোত্তর সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। বেশ কিছুদিন আগে আমাদের সিক্স সেমের পরীক্ষাও শেষ হয়েছে। তো আজ বিদায়বেলা, বিদায় মুহূর্তের বিশেষ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব এবং এই বিশেষ কিছু মুহূর্ত সারাটা জীবন স্মৃতির পাতায় থেকে যাবে। চলো সঙ্গে থাকো, আমি এখন বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, তো ওখানেই দেখা হচ্ছে। গাইস এই মুহূর্তে ঢুকে গেলাম আমাদের বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে। তো গাইস দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। তো ভেতরে ঢুকছি আস্তে আস্তে। বাই এই দেখতেই পাচ্ছ সবাই অবভিয়াসলি প্রচণ্ড হই হুল্লোড় শুরু করে দিয়েছে। কিরে তোরা কখন আসলি? কখন আসলি?
ভালো।
আসলি কখন?
এই তো একটু আগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কিছু বল, মানে ক্লাসে তো আর কোনোদিন দেখা হবে না, তো আর ক্লাস তো হবে না।
না, ক্লাসে দেখা না হলেও তোর সাথে যোগাযোগ থাকবে।
আচ্ছা, আর ওই ক্লাসরুমটা আজকে থাকবে
ক্লাসরুমটা পাঁচ বছর ধরে এখানে পড়াশোনা করেছি, আর এই ক্লাসরুমে বসতে পারবো না, তার জন্য দুঃখ তো হচ্ছেই, কিছু করার নেই, তাও মেনে নিতে হবে।
আর তো দেখা হবে না ক্লাসে।
আর আমাদের দেখা হবে না, আমাদের রেজাল্টের দিন আমাদের দেখা হবে, জানি না সবাই সেদিন আসবে কি আসবে না। তো সবাইকে
হ্যাঁ, রোদ্রে কেউ থাকতে পারছে না, তো ছায়াতে যেতেই হবে। হ্যাঁ, ছবি তোলার জন্য ডাক।
হাই গাইস,
কিছু বলো। আজকে তো লাস্ট ডে, তো রাইট, ভালো থাকো, সুস্থ থাকো, একদম।
কুচবিহার থেকে ভালোবাসা বলবো তিনবার পুরোপুরি।
কিছু বলো ভাই।
হাই গাইস, আজকে আমাদের বাংলা বিভাগের এম এ ছাত্রছাত্রীদের দু হাজার কুড়ি বাইশ সেশন শেষ হলো।
হুম, কেমন লাগছে? একদম
তো বন্ধুদের প্রচুর মিস করব
কথা বলিস না,
সাপোর্ট
এবং বন্ধুরা সবসময় পাশে ছিল, তাদের অনেক ভালোবাসা, টিচারদের প্রতি অনেক ভালোবাসা এবং তারা যে আমাদের অনেক কিছু শিখিয়েছেন। এবং এই ইউনিভার্সিটিটাতে দুই হাজার সতেরোতে এসেছি এবং দু হাজার বাইশে বেরোচ্ছি, মনে হচ্ছে এটা একটা পরিবার এবং এই পরিবার থেকে চলে যেতে ইচ্ছা করছে না এবং আশা করি কোনোদিন যাব না, সবসময় আছি।
অনেক আগে খুব মিস
আর এই যে বিজয় বন্ধু সেই দুই হাজার সতেরো থেকে আছে, এখনও আছে, আশা রাখছি সারা জীবন থাকবো। আর যারা হ্যাঁ হ্যাঁ আর অনেক ফ্রেন্ড আছে, সবার সবার পাশে আছি আর সব সময় থাকবো, ঠিক আছে?
হুম, তোকেও মিস করবো ভাই, দেখা হবে সবাই মিলে, একদম একদম আবার দেখা হবে।
Thank you. Best of luck.
Hmm, thank you. তো ওখানে সবাই আরও দাঁড়িয়ে আছে, দেখতে থাকো গাইস। সবাই এখানে অনেকে দাঁড়িয়ে আছে গাইস, এই যে দেখতে পাচ্ছ সবাই এখন যাবে। কিছু কিছু বলার থাকলে বলো,
আমাদের একটা গ্রুপ আজকে ইউনিভার্সিটির লাস্ট দিন, তাই আমরা এনজয় করছি।
আর হয়তো এই দিনটা ফিরে পাবো না।
আরে আমাকে আরো দেখা যাবে না।
আর একদিন
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালা খানি, আ দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আর হবে ছেড়ে দেব না তোমায়, বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। বাংলা তোমায় ছেড়ে দিলে
পাবো না।
স্টপ!
তো গাইস আর হবে কি গান?
হ্যাঁ অবশ্যই হবে।
না হবে না, প্লিজ স্টপ স্টপ স্টপ।
না হবে হবে।
তোর কি কোষ্ঠকাঠিন্য আছে? তুই কেন?
না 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 না, এই যে আরে পাগল,
স্মৃতি আর তো গান করতে পারবো না,
কোনো আবেগ টাবেগ নেই এখন, এখন আবেগ হচ্ছে আমরা এখন খেলা হবে।
এটা ইউটিউবে ছাড়া হবে।
খেলা হবে।
লেখালেখি করছি সবার।
আরে দেবাংশু দা, তো এখানেই সমাপ্ত হচ্ছে নাকি?
আমরা কবি, আমরা
আর
বন্ধু মানে একটা আলাদাই অনুভূতি।
লেখালেখি করি।
আলাদা খুব মিস করবো দিনটাকে ভাই।
আর বিশ্ববিদ্যালয় মানে এই যে আমার বড় শত্রু, এই যে পারো, এই যে অনু,
সবাই রয়েছে,
ইয়েস ইয়েস
সবাইকে খুব মিস করব। তারপর রুমা, এই যে আরো সবাই আছে, সবাইকে খুব মিস
সকলকে সকলকে সকলকে
ইয়েস, আমরা সবাই সবাইকে খুব মিস করব।
করব।
একদম
মানে এদের উপক্ষে একটা, মানে এদের মানে মানে উপলক্ষে একটা গান মনে পড়ে যাচ্ছে, কি জানো?
উপক্ষে আবার কেন গান?
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
সবাই এক ফোঁটা করে চোখের জল ফেলো প্লিজ। আমরা এই ব্লগটা এখানেই প্রায় শেষ করার চেষ্টা করছি, কারণ তাপসের আবেগ একটু বেশি বেড়ে গেছে।
একদম একদম একদম।
তাড়াতাড়ি চল, এই কেউ
Thank you.
Thank you guys.
যাবি না, ছবি তুলবো।
তো সবাই এখন বাড়ি যাবে, আজকের ব্লগটা এখানেই শেষ
ইয়েস, আমরা এখন বাড়ি
ও একটা গান
করছি।
যাব।
করা হয়নি বিশ্ববিদ্যালয়ে না একটা গান।
না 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 বাবা,
হ্যাঁ,
আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, আমাদের রায়গঞ্জ
হাততালি হাততালি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিশ্ববিদ্যালয়। আ আ
তুই ভীষণ।
আ।